এই মিজানুর রহমান আজহারী আসলে এটা কি তার সম্মান নাকি কোরআনের সম্মান? আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে কবুল করেছেন, আপনারা মেনে নেন। এখনো সময় আছে, হাতে ধরে পায়ে ধরে বলে যায় হিটাহিটি কিলাকিলি করবেন না। এই হিটাহিটি কিলাকিলি কিলির কারণে আমরা জগৎ শ্রেষ্ঠ আল্লামা, আমরা কোরআনের শ্রেষ্ঠ রাহবরকে হারিয়ে ফেলেছি। আজকে মিজানুর রহমান আজহারীর মাহফিলে তিরিশ লক্ষ লোক হয়েছে পাঁচটা বছর বিরহের কারণে। এখন যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই ময়দানে ওয়াজ করতেন, এই ময়দানে কোটি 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 লোক হতো। কথা বলেন ঠিক কিনা? বাংলার কোন বিল ছিল না, কোন ময়দান ছিল না যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হুজুরের তাফসিরে ময়দান দিত। যশোরে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এসেছে। কত সুন্দর চেহারা, কত সুন্দর মুখের ভাষা আলোচনা করেছেন। পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক সারা দেশ থেকে গাড়ি ভাড়া করে না খেয়ে এক সপ্তাহ আগে এসে বসে আছে এই কোরআন শোনার জন্য। মৌমাছি যেমন মধুর লোভে একটা ফুল এবং আর একটা ফুলের উপরে এরকম ছড়াই পড়ে মধু আহরণ করে, ঠিক তেমনি পঙ্গপালের মতো নয়টা মাঠ, নয়টা মাঠে একটা মাঠেও জায়গা দিতে পারে নাই। লক্ষ লক্ষ মানুষ এই কোরআনের ময়দানে ছুটে এসেছে এক মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজ শোনার জন্য। কারণ একটা বাতিল শক্তি হক প্রচার করার কারণে মিথ্যা মামলা দিয়ে আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারী আমাদের বাংলাদেশের গৌরব, তাকে দেশ থেকে বিতাড়িত করেছিল। লজ্জার জ্বালায়, ঘৃণার জ্বালায় একজন শিক্ষিত মানুষ, একজন ভদ্র মানুষ কলঙ্কের বোঝা মাথায় নিয়ে দেশ থেকে চলে গিয়েছে। অথচ পাঁচটা বছরের বিরহ যদি পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক হয়, আর আজকে আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করেছে। এই জমিনটাকে দরবার কেন্দ্রিক মাহফিল হতো, জিকিরের প্রোগ্রাম হতো। এই দরবার কেন্দ্রিক প্রোগ্রামগুলোকে উনি আধুনিক তাফসির তাফসির করে একটা মাঠ, দুইটা মাঠ, তিনটা মাঠ, একদিন, দুই দিন, তিন দিন যাবত এইভাবে তাফসির করে সপ্তাহ যাবত এইভাবে মানুষকে কোরআন খুলে খুলে কোরআন নিয়ে সরাসরি মানুষকে কোরআনের তাফসির শিখিয়েছেন। বাংলাদেশে যত বক্তা আছে সমস্ত বক্তা আমি বলতে পারি যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের কোরআনের পাখি, উনার মুখ থেকে, উনার মুখের এই তাফসির শুনে শুনে সকলে বক্তা হয়েছে।
আজকে যে পঙ্গপালের মতো মানুষ ছুটে এসেছেন, আপনারা কোরআনের প্রেমে ছুটে এসেছেন। আজকে আপনাদের যে কোরআন শিখিয়েছেন, কোরআনটা বুঝিয়েছেন, এই বাংলার জমিনটাকে কোরআন দিয়ে চাষাবাদ করেছেন, সেই মানুষটাকে একটা মানুষ যদি পঞ্চাশটা বছর জমিনের উপরে কোরআনের খেদমত করে, তাহলে বুঝতে হবে এই জমিনটা কি আর কোনো কিছু বাদ আছে নাকি? তাহলে সেই মানুষটা আজ দুনিয়ায় নাই। তার অপরাধ ছিল কি? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কোরআন প্রচার করা, আল্লাহর আকিম উদ্দিনের উপরে কাজ করা। এই জন্য অপশক্তির বিরুদ্ধে লড়ার কারণে, বিশেষ করে যারা জালিম, যারা স্বৈরাচার, যারা নাস্তিক, যারা মুনাফিক, যারা হারামখোর, তাদের বিরুদ্ধে লড়ার কারণে বিশেষ করে আজকে তা তার উপরে মিথ্যা ইস্যু ধরে তাকে দীর্ঘদিন ধরে কারারুদ্ধ করে রাখা হয়েছে। তেরোটা বছর এক যুগ ক্রস করেছে একজন বৃদ্ধ মানুষ। শুধু তাই নয়, শুধু তাই নয়, একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, একজন আলেমে দ্বীন। প্রত্যেকটা মানুষের ভুল থাকতে পারে, ভুল হতে পারে আপনার আমার জীবনে। এই ভুল তো এই এরকম একজন বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার জীবনে কেউ আমি ভুল করি নাই? তা এত বড় সাজা, তেরোটা বছর জেলখানায়ও আপনি ক্ষান্ত হলেন না আপনারা। আজকে মিজানুর রহমান আজহারীর মাহফিলে তিরিশ লক্ষ লোক হয়েছে পাঁচটা বছর বিরহের কারণে। এখন যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই ময়দানে ওয়াজ করতেন, এই ময়দানে কোটি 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 লোক হতো। কথা বলেন ঠিক কিনা? বাংলার কোন বিল ছিল না, কোন ময়দান ছিল না যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হুজুরের তাফসিরে ময়দান দিত। কারণ তিনি কোরআনের তাফসির করতেন এমন ভাবে, কোরআন খুলে একটা কোরআনের আয়াত আর একটা কোরআনের অ্যানালাইজ করতেন, আয়াত অ্যানালাইজ করতেন, যুবকদেরকে কোরআনের দিকে ধাবিত করতেন। মানুষ কান্ত পঙ্গপালের মতো। সে জামানায় তো কোনো মিডিয়া ছিল না, সেই জামানায় মানুষ পঙ্গপালের মতো চট্টগ্রাম প্যারোডি ময়দানে পঙ্গপালের মতো মানুষ ছুটে আসতো। আমার বন্ধুগণ, আজকে দেখা যাচ্ছে কোরআনের সূর্যকে নিভেই দেওয়ার জন্য আমাদের প্রাণপ্রিয় বর্তমানে বক্তা আমাদের আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে ষড়যন্ত্র হচ্ছে কি হচ্ছে না? একজন লোক বলছে যে আরে আজহারীর ওয়াজ শোনা জায়েজ নেই। কি শুনছেন না আপনারা? আমি নাম নেব না। আর একজন লোক বলছে তোমরা ওয়াজ শোনো। কত বড় অহংকারী চিন্তা করা যায়। একজন মুমিন কখনো কোনোদিন এই ধরনের কথা তার মুখ দিয়ে আসতে পারে না। আল্লাহ বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহান, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আমার জমিনে অহংকার করিস না, গর্বভরে পদাচরণ করিস না, অহংকার করবি আমি কিন্তু পতন ঘটায় দেব। একজন আলেম হয়ে অহংকার করা যাবে? হিংসা করা যাবে? আমার মনে করতে হবে, আমার ভিতরে যদি এলমে তাসাউফের জ্ঞান থাকে, যদি তাজকিয়াতুল এলেম থাকে আমার ভিতরে, তাহলে মনে করতে হবে যে আমি সকলের থেকে নগণ্য, সকলের থেকে ছোট, আমার থেকে বড় অনেকেই আছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বাড়িতে আজকে দেখেন, বিশেষ করে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের যে মাহফিলে পঙ্গপালের মতো লোক হয়েছে, এইভাবে যুবকেরা এখনো সমস্ত কিছু ছেড়ে দিয়ে, যুবকেরা অপসংস্কৃতি ছেড়ে দিয়ে, মাদক ছেড়ে দিয়ে, যুবকরা খারাপ পথ ছেড়ে দিয়ে তারা তাফসিরুল কুরআন মাহফিলে ছুটে যাচ্ছে। এটা শয়তানের কোনো সহ্য হচ্ছে না। যারা ওই বামপন্থী তাদের সহ্য হচ্ছে না এটা, যে যুবকরা নামাজ পড়বে, কোরআন পড়বে, কারণ তারা চায় এই জমিনটাকে মাদকাসক্ত এবং এই জমিনটা জমিনটা আরো স্বৈরাচার এই জমিনে গঠন করতে। কারণ আবু জাহেল আইন পাশ করেছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এই জমিনে জেনা চলবে, ব্যভিচার চলবে, সুদ চলবে, ঘুষ চলবে, সমস্ত খারাপ জিনিস চলবে, কিন্তু আল্লাহর জমিনে এই কোরআন চলতে দেওয়া যাবে না। আজকে এই ফতোয়াগুলো আপনাদের আসে কোথা থেকে? যদি দেখা যাচ্ছে কিছুদিন আগে সংসদের সামনে জেমস এসে নাচছে, জেমস গান গাইছে, তা জেমস গান গাইছে, সেখানে নারী পুরুষ তো সব এক হয়ে গেছিল। এই ফতোয়াটা তো তখন আপনারা দিলেন না। একজন আলেম দিন প্রচার করতেছে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ছুটে আসতেছে, এটা তো কোরআনের বিজয়। যুবকরা চরিত্র গঠন করবে কোরআন দিয়ে, কোরআন ছাড়া তো বিকল্প কোনো পদ্ধতি নাই। দেখেন এই মিজানুর রহমান আজহারী আসলে এটা কি তার সম্মান নাকি কোরআনের সম্মান? আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে কবুল করেছেন, আপনারা মেনে নেন। এখনো সময় আছে, হাতে ধরে পায়ে ধরে বলে যায় হিটাহিটি কিলাকিলি করবেন না। এই হিটাহিটি কিলাকিলি কিলির কারণে আমরা জগৎ শ্রেষ্ঠ আল্লামা, আমরা কোরআনের শ্রেষ্ঠ রাহবরকে হারিয়ে ফেলেছি, ঠিক কিনা? আজকে এমনি এমনি হয় না, এসব রাহবর এমনি এমনি আসে না। একটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা বলি, তারপর মূল আলোচনা যাব। ওনার বাড়িতে বিশাল একটা কোরআনের কনফারেন্স হয়েছিল ওনার চাচার বাড়িতে। ওনার চাচা ছিল ফুরফুরার বিরাট একজন খাদেম।
কথাটা শোনেন, ভালো লাগবে। এখন ওনার চাচা, বিশেষ করে ওনার চাচাকে বলছে, ওই ফুরফুরার যে পীর সাহেব, যিনি বড় পীর সাহেব, বলছে তোমার বাড়িতে কোনো ছেলে নেই? তোমার কি কোনো ছেলে নেই? তখন বলছে আমার তো ছেলে আছে, কিন্তু এখন তো এখানে নেই, সাইডে গেছে হয়তোবা ব্যস্ত। তখন বলছে আচ্ছা ওকে ডেকে নিয়ে আসো। এখন বলছে হুজুর আমি ডেকে নিয়ে আসি। সাইডে গেছে খুঁজতে, পায় না, লেট হয়ে যাচ্ছে, সময়ও নাই। এখন আল্লাহ তো কিছু বিশেষ বিশেষ মুহূর্ত আল্লাহ মুমিনের দোয়াকে কবুল করেন, সব সময় তো দোয়া কবুল হয় না। পাশে দাঁড়ায় আছে একটা লম্বা মতো, বলছে ওই ছেলেটা কার? পরে বলছে আমার ভাইয়ের ছেলে, সুন্দর চেহারা। বলছে বলছে এই ছেলেটা এই ছেলেটা তোমার ভাইয়ের ছেলে? যে ঠিক হ্যাঁ। তাহলে বাবা তুমি এদিকে আসো তো। কয় নাম কি তোমার? কয় সাইদি, আল্লামা সাইদি। ওনার নাম বলছে আমার নাম সাইদি, দেলোয়ার হোসেন সাইদি। তখন বলছে একটু হা করো তো বাবা। হা করছে, একটা ফু দিয়ে দিছে, সুন্দর করে ফু দিয়ে দিছে। এই ফু দেওয়ার পরেই ওনার ছেলেটা আসছে। পরে বলছে যে বাবা আমার ছেলেটাও তো আসছে। পরে বলছে ও আসছে না, আচ্ছা ঠিক আছে। একটা ফু দিয়ে দিল, বলছে ঠিক আছে বড় আলেম হও। বড় আলেম হয়েছিল, কিন্তু বড় কোরআনের দায় আল্লাহ বড় একজন আল্লাহর দ্বীনের দায় হিসেবে আল্লাহ কবুল করেন নাই। ওই দিন রাতে ওনার বাবা তাহাজ্জুদের নামাজ পড়ে ওইখানে সে স্বপ্ন দেখতেছিলেন যে উনার ছেলে আল্লামা আল্লামা কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী হুজুর কোরআন তেলাওয়াত করতেছে, আর জায়নামাজের পাটিতে বসা, ওই কোরআনের জায়নামাজের পাটিটা আসমানের দিকে সন্নি হয়ে বাতাসের সাথে ভেসে বেড়ায়, আর উনি সূরা রহমান তেলাওয়াত করতেছেন। সারা বিশ্বের মানুষ আসমানের দিকে তাকাইয়া তারা পঙ্গপালের মতো কোরআন শুনছে আর কান্নায় ফেটে পড়ছে, আর কোরআনের স্লোগান লা ইলাহা ইল্লাল্লাহ তাদের মুখে একটাই ধ্বনি। তখন উনি ওনার ঘুম ভাঙার পরে উনি কানতে কানতে বেহুশ হয়ে গেলেন। নিজের সন্তান এটা দেখছে, তাহাজ্জুদের নামাজের ওই ওয়াক্তের কোনো স্বপ্ন মিথ্যা হয় না। আমার জীবনে আমি তাহাজ্জুদের নামাজে যতটা স্বপ্ন দেখছি, প্রত্যেকটা স্বপ্ন আল্লাহ বাস্তবে প্রতিফলিত করেছেন। আল্লাহ বলছেন ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহকে পেতে হলে, আল্লাহর কাছ থেকে কিছু আনতে হলে তাহাজ্জুদ গুজারি হও।
দেখেন, সন্তান আগামীতে বিশাল বড় আলেম হবে, সারা বিশ্বব্যাপী মক্কা শরীফের ভিতরে প্রবেশ করবে, সারা বিশ্বের মানুষ তাকে ভালোবাসবে, তার কথা পঙ্গপালের মতো মানুষ ছুটে আসবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকে দেখাই দিয়েছিলেন তার পিতাকে, যেমন পিতা তেমন সন্তান। ওই যে বলে না, বাপকে পিতা সিপাহীকে ঘোড়া। তখন এটা দেখে ওনার বাবা কান্নায় ফেটে পড়ছে এবং সিজদা মনত হাতটা উপরের দিকে তুলে দিয়েছে, ওগো আল্লাহ, আল্লাহ, এই শেষ রাতের দিকে আমাকে যে স্বপ্ন আপনি দেখাইছেন, আল্লাহ আপনার কাছে আমি কিচ্ছু চাই না, আল্লাহ আল্লাহ আপনি আমার সাইদিকে নিয়ে স্বপ্নটা দেখাইছেন, এই স্বপ্নটা যেন বাস্তবে প্রতিফলিত হয়। হয়েছেও তাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর মুখ দিয়ে যা বলতেন তাই ভালো লাগতো। আজকে কোরআনের কিছু আল্লাহর যারা আউলিয়া আছে, যাদেরকে আল্লাহ কবুল করছেন, তাদের কথা না বলে আমি মূল আলোচনায় যাইনি, তাদের কিছু কথা বললাম। এই মিডিয়ার ভাইরা যেন আমাদের ফিউচার জেনারেশন তারাও বুঝতে পারে যে না, কারোর উপরে জুলুম নির্যাতন করা যাবে না, কোরআনের পথে থাকতে হবে। যারা কোরআনের পথে থাকে তাদের তারা কখনোই মরে না। এই জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দোয়া করেন যেন বাংলার জমিনে লক্ষ লক্ষ বাংলার জমিনে সাঈদী সৈনিক তৈরি হয়। কারণ উনি একজন নিঃসন্দেহে আল্লাহর ওলি, মুখ দিয়ে যা বলছেন তাই বাস্তবে প্রতিফলিত হয়েছে। আপনি মানেন আর না মানেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার চোখের ইমানের চশমা পরে আমি দেখতে পারতেছি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি। যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ভূমিকম্প হলো, জমিনটা কেঁপে উঠলো, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হলো। আমার বন্ধুগণ, এই কোরআন চিনতে হবে, কোরআন পড়তে হবে, এই কোরআনকে জানতে হবে।